করুক এই মাহফিলকে, আমিন। কোন জাহানের কল্যাণের উসিলা বানাক এই মাহফিলকে, আমিন। যাই হোক, সংগঠন সম্পর্কে অনেক কথাবার্তা আছে, আমি এতটুকুই বলবো যে অনেক উপকারিতা আছে একটা সংগঠন, অনেক উপকারিতা আছে। সেহেতু সবাই ঐক্যবদ্ধভাবে যে যে সংগঠন যেখানে বা উত্তর দক্ষিণ আরো মাহফিল বা অন্যান্য আরো যা যা কমিটি আছে, প্রত্যেকে আপন আপন নিজ নিজ স্থানে নিজেকে সম্পৃক্ত করে সংগঠনকে উত্তরোত্তর উন্নতি, কামিয়াবি এবং ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য অনুরোধ জানাবো। প্রথমে বলেছেন দুনিয়া আখিরাত দুটো জাহানের কামিয়াবি সংগঠন, এখানে আর কিছু বলতে হবে না। দুনিয়া তো অনেক কল্যাণ এই সংগঠনের মধ্যে আছে, উখরবি তথা পরকালের অসংখ্য কামিয়াবি এই সংগঠনের মধ্যে আছে। একটা কথা হচ্ছে যে মানুষ একিন, একিন বলা কাকে? একিন বলা হয় শক্ত, দৃঢ়, মজবুত কোন একটা ধারণাকে একিন বলা হয়। এটার ব্যাপারে বলা হচ্ছে যেমন আগর খুই চলল ফুকরে না চলল, দুনিয়া উলট পালট হয়ে যেতে পারে, যার যে ধারণা প্রবল সে ধারণা কোনোদিন তুলতে পারে না। এটাকে বলা হয় একিন। একিন ছাড়া কোনো একটা মহাকল্যাণ সম্ভব না। বড় একটা কল্যাণের জন্য একিন লাগে। একিন হচ্ছে পোক্তা মজবুত ধারণা, যেখানে সামান্য পরিমাণ সন্দেহের অবকাশ থাকে না, তাকে বলা হয় পোক্তা মজবুত দৃঢ় একিন। সামান্য, শুধু সামান্য নয়, এমনকি এদিকে খেয়াল পর্যন্ত যেখানে অর্থাৎ যেটার উপর একিন এনেছে তার বিপরীত সাইডের প্রতি সামান্য ধারণাও যাতে না যায় সেটাকে বলা হবে একই। যেমন এক্সাম্পল স্বরূপ মক্কায়ে মুআজ্জামা, মক্কা শরীফ এটা একটা শহরের নাম, চিটাগাং একটা শহর, মক্কা শরীফ এটা একটা কি শহরের নাম। ওই শহরের মধ্যে বাইতুল্লাহ শরীফ অবস্থিত। কোন শহরে? মক্কা নগরীতে, মক্কা শহরে বাইতুল্লাহ শরীফ অবস্থিত। এটার উপর প্রবল ধারণা, প্রবল বিশ্বাস, প্রবল বিশ্বাস, সামান্য পরিমাণও এর থেকে কেউ মানে মনে হয় মক্কাতে নয়, মনে হয় এটা অন্য কোনো জায়গায়, এইরকমও কোনো একটা ধারণা না আনাকেই বলা হয় কি? কি বলা হয়? একই বিশ্বাস। বিশ্বাস মানে অগাধ বিশ্বাস যেটা, সেটাকে বলা হয় একই। ইমানের মূল মগজ, রূহ মূল হচ্ছে একই। সুতরাং এই একই তিন ভাগে বিভক্ত, এই একিন তিন ভাগে বিভক্ত। এই তিনটা একিনকে যদি কেউ বুঝতে চায়, জানতে চায়, মানতে চায়, পেতে চায়, এইরকম একটা সংগঠনের প্রয়োজন। আধ্যাত্মিক, রুহানি এবং কল্যাণমুখী এই জাতীয় একটি সংগঠন হচ্ছে তিনটা একিন জানার জন্য। আলহামদুলিল্লাহ। অর্থাৎ একটা হচ্ছে যে ইলমুল ইয়াকিন, আর একটা আইনুল ইয়াকিন, আর একটা হকুল ইয়াকিন। আলহামদুলিল্লাহ। যেমন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদ আজ খুদা বুজুর্গ ফি কিতাব, আল্লাহ পাক জাল্লা শানুর পরে মখলুকাত সৃষ্টি জগতের মধ্যে নিরালা শান, বেনজির শান, বেপানা শান এবং অতুলনীয় শান মান মর্যাদার অধিকারী মুহাম্মদ রাসূলুল্লাহ। এটা সম্পর্কে ভালো করে জানার জন্য এই সংগঠন। আলহামদুলিল্লাহ। এটাকে বলা হয় ইলমুল ইয়াকিন। এটাকে বলা হয় যে সংগঠনের মধ্যে আসলে, এই সংগঠনের ছায়াতলে আসলে, এই সংগঠনের একজন সদস্য হলে তাকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান মর্যাদা মর্তবা তথা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহব্বতের প্রেম ভালোবাসার কথাবার্তা জানতে পারবে, জানা যাবে। আলহামদুলিল্লাহ। এই জন্য সংগঠন ইলমুল ইয়াকিন। কিসের কাজ?
ইলমুল। আর যখন এখানে এসে এগুলি শুনতে শুনতে এগুলির মধ্যে একটু আসা যাওয়াতে থাক, এখানে সদস্য লাভ করলেন বা সদস্য হওয়ার পর কোন একটা পর্যায়ে গিয়ে যখন পৌঁছল, তখন তার মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এশক মহব্বতের বাজার এসে গেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এশক মহব্বত তার অন্তরের মধ্যে স্থান পেয়ে গেছে। এটা হচ্ছে আইনুল ইয়াকিন, এটা মুস্তাফার মহব্বত এসে গেছে। সুবহানাল্লাহ। এটা কি? এরপরে এটার মধ্যে যদি কেউ আরো যাতে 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 নিজেকে যদি ফানা ফেদা করে দেয়, তখন মুস্তাফা জানে রহমতুল্লাহ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে স্বপ্নে দিদার করায় দেন। সুবহানাল্লাহ। আঞ্জুমানে কাদেরীয়া চিশতিয়ার সত্যিকার যদি কেউ এখানে গোলামের মধ্যে নিজেকে উৎসর্গ করে দেয়, তার সাথে মুস্তাফার দিদার হয়ে যায়। এটা হকগুলি, এটা কি? সুতরাং এই সমস্ত সংগঠনের মধ্যে তিনটি মহান মহান যেগুলি অসম্ভব জিনিস, সাধারণভাবে মানুষের কাছে এগুলি সম্ভব নয়। সাধারণ ইমানদার যারা এমনি শুধুমাত্র শরীয়ত দিন ধর্মের কথাবার্তা শুনে নিজেকে নিজের জীবনকে গঠন করতে চায়, তারা কিন্তু এই তিনটি অধিকারী হওয়া মহান অসম্ভব হয়ে যাবে তাদের জন্য। এই তাদের জন্য অসম্ভব বা কঠিন হওয়াতে এই সংগঠনগুলো বুজুর্গানে দিনগণ আমাদেরকে দিয়েছেন। সেজন্য আমরা এই সংগঠনের ছায়া তলে পতাকা তলে এসে আইনুল ইয়াকিন, ইলমুল ইয়াকিন, হকুল ইয়াকিনের জ্ঞান চর্চা বা চেষ্টা বা প্রচেষ্টা বা এগুলির জন্য নিজেকে গঠন করার মাধ্যম এই সংগঠন হবে। সুতরাং আপনারা যারা এই সংগঠনের মধ্যে সম্পৃক্ত হয়েছেন অবশ্যই কামিয়াবি, অবশ্যই আপনারা ভাগ্যবান, অবশ্যই আপনারা মহাতকদীরওয়ালা। আপনাদের খাদেম গোলাম হিসেবে আমি আপনাদের পিছনে পিছনে থেকে কমস কম চেষ্টা করে যাব যাতে গোলামিয়তের মধ্যে খাদেমিয়তের মধ্যে যাতে আপনার নালায়েক আকারের কোশিশ থাকে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে কবুল করেন। আর এটা তো মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মামলা। আর যদি কেউ প্রভু ওয়াহদাহু লা শারীকা লাহ এই পর্যায়ে যদি কেউ যায়, তখন মনে করেন এখানেও আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এখন বর্তমান সমাজের মধ্যে তৌহিদি জনতা তৌহিদ তৌহিদ করে অনেকে গলা ফাঁকায় বা চিৎকার দেয়, অনেকে বলতে থাকে আসল তৌহিদ একত্ববাদ, একক ওয়াহদাহু লা শারীকা।
আল্লাহকে জানা, বোঝা, চিনার জন্য এই সংগঠন। আলহামদুলিল্লাহ, এটা ইলমুল ইয়াকিন। আর যেই মাত্র সংগঠনের অনুসারী হয়ে সে একজন কুপথের অধিকার, কুরাস্তার মধ্যে চলার একজন ছেলে বা মানুষ, অন্যায় পথে, খারাপ পথে, হ্যাঁ, কিংবা যত প্রকারের অশ্লীলতা আছে সে পথে প্রতীক একজন ব্যক্তি যখন এই সংগঠনের সদস্য অনুসারী হয়, তখন এগুলি জেনে তৌহিদি জালওয়া, আল্লাহর একত্ববাদের পরিচয়, আল্লাহর মহত্ব, আল্লাহর শাস্তি, আল্লাহর রহমত, এগুলি জেনে জানার পর ইলমুল ইয়াকিন হওয়ার পর তাকে সে শুধরাই দেয়। আলহামদুলিল্লাহ, তাকে সে ওই পথ থেকে, বিপদগামী পথ থেকে তাকে ফিরিয়া সুপথে পরিচালিত করে দেয়। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে যে আইনুল ইয়াকিন, এটা হচ্ছে যে আইনুল ইয়াকিন। আইনুল ইয়াকিনের মধ্যে যদি কেউ যেতে যেতে একটু অগ্রসর হয়ে যায়, অর্থাৎ নিজেকে পাক্কা ইমানদারের কাতারে নিতে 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 নামাজ, কালাম, রোজা, হজ, যাকাত ইত্যাদি শরীয়ত এবং তরিকতের আমাল হাসানা এগুলি পালনের অভ্যস্ত হতে হতে যখন সে একটা পর্যায়ে যায়, তখন তার হকুল ইয়াকিন নসিব হয়ে যায়।
আলহামদুলিল্লাহ।
যদিও বা এটা খুব শ্বাস না, অর্থাৎ খুবই অল্প সংখ্যক, খুবই কঠিন, খুবই কম, তারপরেও কিন্তু এই রাস্তা ছাড়া হকুল ইয়াকিন অন্য রাস্তায় পাওয়া যায়। অর্থাৎ এটা হচ্ছে যে আল্লাহর প্রেমের মধ্যে ডুব দেওয়া। আর আল্লাহর প্রেমের মধ্যে যারা ডুব দেয় তারা একটু সাধারণত দুনিয়ার মধ্যে দুনিয়াবি চাকচিক্য, আরামায়েশ বা এগুলো একটু কম পেলেও বাদশাহী তাদের নসিব হয়ে যায়, দুজাহানের বাদশাহী।